আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার লিভিং রুম থেকে এইরকম একটা সিনারি ভেসে আসে যখনই আমি আমার গার্ডেনের দিকে তাকাই। দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। গার্ডেনের দিকে তাকালে মন ভরে যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর হয়ে ফুল ফুটেছে। আমি তো এভরিডে মর্নিং টাইমে গার্ডেনের দরজা খুলেই দেখি, আমার এত ভালো লাগে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেকগুলা ফুল ফুটেছে। মাশাআল্লাহ, লিলি ফুলগুলা থেকে এত মজার একটা স্মেল আসতেছে, কি বলবো। আর দেখতে এত কিউট লাগতেছে। তারপরে হাসনাহেনা, হাসনাহেনাটাও যদি ফুটে যেত তাইলে ভালো লাগতো। অনেকগুলা ফুল, গাঁদা ফুল, পিটুনিয়া, সকাল সন্ধ্যা, বাগান বিলাস, তারপরে লিলি ফুল। লিলি ফুলের কথা আর কি বলবো, তো সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এখানে আবার কাঁচামরিচ ধরতেছে, নাগামরিচ, তারপরে যে হলুদ সকাল সন্ধ্যা ফুটতেছে। এত সুন্দর, এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা দৃশ্য। বাংলা লাউ এখনো ধরে নাই, তবে আশা করতেছি ধরবে। আর এইদিকে তাকালে আবার সবুজ আর সবুজ লুক, লেবু, তারপরে লেবুর ফুল, তারপরে এখানে টমেটো, শসা, এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একেবারে আর্লি মর্নিং আমি তুলে দিতেছি আজকের। এইদিকে সবুজ আর সবুজ, কত ধরনের শাকসবজির গাছ। আর এদিকেও বাংলা লাউয়ের একটা গাছ, বাট ধরতেছে না। আশা করতেছি ধরবে, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ধরবে। আর আরেকটা নতুন আকর্ষণ হলো, আমার দুইজন নতুন অতিথি আসছেন আমার ঘরে। আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই। আমার জিয়ারি দামান শমশের, উনি গিফট করেছেন আমাকে। আমার দুইজন নতুন অতিথি ইন্টু পিন্টু, শমশের ওদের নাম দিয়েছেন ইন্টু পিন্টু। Thank you Shamsher, এত সুন্দর একটা cute cute gift দেওয়ার জন্য। এত কিউট লাগতেছে এদেরকে। ওয়াও, আমার দুইজন নতুন অতিথি। সবাই দোয়া করবেন আমার এই দুই অতিথির জন্য। হ্যালো ইন্টু পিন্টু, নতুন অতিথি যুক্ত হয়েছেন আমার ঘরে। এইদিকেও আবার সবুজ, এই যে বেগুন, তারপরে সূর্যমুখী ফুটবে মনে হচ্ছে, নাগা, অনেকগুলা সবুজ। এইদিকে আবার বরবটির গাছ, আমরা সিলেটিরা লুবিউরি বলি। এই তো আমার গার্ডেনের দৃশ্য, যে কচু শাক, তারপরে অনেকগুলা ডেঙ্গা শাক, তারপরে লাল শাক, সবই আছে, সবই আছে। এই দিক থেকে আবার এইরকম একটা সিনারি আসে, এত সুন্দর সিনারি, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। খুবই ভালো লাগে এই দৃশ্য দেখতে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিকে একটা সুইং আছে, একেবারে ছোট গার্ডেন, তারপরে অনেক কিছু লাগিয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে সব vegetable, green oxygen, actually oxygen factory. তো কেমন লাগলো আমার গার্ডেনটা সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ডেট হলো 15th of July, morning 10 o'clock এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।